সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ছোট্ট একটি আমল, বর্তমানে যেই অবস্থা চলতেছে, স্ট্রোক, প্যারালাইসিস বাড়ছে না কমছে? অনেক বাড়া বাড়ছে, অনেক বাড়া বাড়ছে। ভালো মানুষ, অল্প বয়সী মানুষ হঠাৎ এক সাইড অবাস হয়ে যাচ্ছে, পা অবাস হয়ে যাচ্ছে, ব্রেন স্ট্রোক করতেছে, শরীর স্ট্রোক করতেছে, হাত পাও স্ট্রোক করতেছে। এই রোগটা বর্তমানে বেশি দেখা যাচ্ছে। তো সময় উপযোগী যে আমলটা আমাদের করা দরকার, সেই জিনিসটা, সেই আমলটা আমাদের জানা শেখা দরকার আছে না নাই? জোরে বলেন। সেই আমলটা হলো ছোট্ট একটি আমল, আপনাদেরকে শিখিয়ে দিব। এই আমলটা করলে কি হবে? ওলামায়ে কেরাম এবং কিতাবের মধ্যে আসছে, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় ফজর পড়ে এবং মাগরিব পড়ে, সকাল এবং সন্ধ্যায় দুই বেলা মাত্র তিনবার ছোট্ট একটি দোয়া, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আমরা যেটা জানি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা বুখারীর হাদিস আছে, এটা অন্য জিকির এটা আছে। তবে এই ব্যাপারে, এই আমলটার ব্যাপারে এইভাবে আসছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, একটু উল্টা, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশি কঠিন? কঠিন না, একদম সহজ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়লে কি হবে? কিতাবে আসছে, যেই ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় মাত্র তিনবার করে এই আমলটি যেই ব্যক্তি করবে, স্ট্রোক এবং প্যারালাইসিসের এই ই থেকে, কষাঘাত থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে মুক্তি দান করে দেবে। স্ট্রোক এবং প্যারালাইসিসের মতো মহামারী থেকে, এই সমস্যা থেকে, এই রোগ থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অত্যন্ত সংক্ষিপ্ত ছোট্ট একটি আমল। আবার বলে দিচ্ছি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাদের মুখস্থ নাই, ভিডিও দেখে মানে ভিডিও হচ্ছে, ইন্টারনেট থেকে আপনারা কালেকশন করে দোয়াটি সংগ্রহ করে নেবেন। আর যাদের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মা বোনদেরকেও শিখিয়ে দিবেন, সন্তানদেরকেও শিখিয়ে দিবেন। অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ আমল। বর্তমানে যে অবস্থা চলছে চলতেছে সেই অবস্থার পরিপ্রেক্ষিতে এই আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। অনেকদিন আগে বলেছিলাম, আবারও শিখিয়ে দিলাম। এই দোয়াটি আমরা সবাই মুখস্থ করব। কখন কখন বলেন তো? সকাল এবং সন্ধ্যায়, ফজর পরে এবং মাগরিবের পরে, অর্থাৎ সকালে এবং রাত্রে আপনি আমল করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ, যখনই করেন, সকালে এবং রাত্রে। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট একটি আমল।